Hello viewers, welcome to my channel. আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব যে দু হাজার ষোলোর যে এসএলএসটির যে প্যানেল ক্যান্সেল হয়েছে, সেই প্যানেল ক্যান্সেল হওয়ার পর জাজমেন্টে নতুন নিয়োগের কথা বলা হয়েছে। তো এই নতুন নিয়োগে কারা অংশগ্রহণ করবে এইটার উপর একটা বড় কোশ্চেন মার্ক, যে ফ্রেশাররা অংশগ্রহণ করতে পারবে না শুধুমাত্র দু হাজার ষোলোতে যারা অ্যাপ্লাই করেছিল তারাই এখানে অংশগ্রহণ করবে। তো এইটার জন্যে ফিরদৌস শামীম যে একজন আমাদের নাম করা উকিল, যিনি এই কেসের মধ্যে ইনভলভ ছিলেন, তিনি কি মন্তব্য করেছেন সেইটা আজকে আমরা জেনে নেবো। তাহলে বুঝতে পারবো যে এই দু হাজার ষোলোর যে নতুন প্যানেল ক্যান্সেল হওয়ার পর যে নতুন নিয়োগের কথা জাজমেন্টে বলা হচ্ছে সেখানে কারা কারা অংশগ্রহণ করতে পারবে। তো আমরা ভিডিওটা একবার দেখে নেবো, তাহলেই আমাদের ক্ল্যারিফাই হয়ে যাবে যে কারা কারা অংশগ্রহণ করতে পারবে, কারা অংশগ্রহণ করতে পারবে না।
হিসাবে সংরক্ষণ করে এবং ইন্টারভিউয়ের ভিডিও রেকর্ডিং করতে হবে, panel with breakage of marks প্রকাশ করতে হবে, নিয়োগের আইন মেনে নিয়োগ দিতে হবে। যেখানে বেআইনি পদক্ষেপ হবে সঙ্গে সঙ্গে তার তার বিরুদ্ধে আওয়াজ তুলবেন, কণ্ঠকে উদ্বেলিত করে বলুন যে বেআইনি নিয়োগ দেওয়া যাবে না।
স্যার, এই যে যে ছাব্বিশ হাজারের জন্য আবার ফ্রেশ সিলেকশনের কথা বলা হয়েছে, এইটার অ্যাকচুয়ালি আইনি ব্যাখ্যা কি? এখানে কারা বসতে পারবে এবং ফ্রেশ সিলেকশন বলতে অ্যাকচুয়ালি
ফ্রেশ সিলেকশন মানে একেবারেই ফ্রেশ সিলেকশন।
এই
এখানে কিন্তু শুধুমাত্র দু হাজার ষোলো সালেরই যে রেস্ট্রিক্টেড করে দিয়েছেন তা কিন্তু নয়। ফ্রেশ সিলেকশন মানে ফ্রেশ সিলেকশন, সকলেই বসতে পারবেন। এবং এই ক্ষেত্রে আমি বলতে পারি যে এই রাজ্যে পিটিআর রেশিও সব থেকে খারাপ। ফ্রেশ সিলেকশনের ক্ষেত্রে আমি মনে করি সিলেকশন হওয়া উচিত, আরও অনেক বেশি শিক্ষক পদে সিলেকশন হওয়া উচিত এবং আরও অনেক বেশি ছাত্রছাত্রীদের তাদের চাকরি দেওয়া উচিত। এই রাজ্যে পিটিআর রেশিও সব থেকে খারাপ, এই রাজ্যের স্কুলগুলোতে শিক্ষক নেই। এটা অত্যন্ত বাজে বার্তা যাচ্ছে, শিক্ষার জন্য একদমই মঙ্গলদায়ক নয়।
স্যার, আপনি একটা ফেসবুক লাইভে আশঙ্কা প্রকাশ করেছেন এই সিলেকশনে আবার দুর্নীতি করার একটা চক্রান্ত চলছে।
মমতা বন্দ্যোপাধ্যায়রা ক্ষমতায় থাকলে, তৃণমূলরা ক্ষমতায় থাকলে সেই চক্রান্ত সবসময় চলবে। আপনারা সকলে সজাগ থাকবেন।
এই যে দীর্ঘ দশ বছর ধরে বিএড ক্যান্ডিডেটরা একটা এসএসসি দিতে পারেনি, এরা বারবার আন্দোলন করেছে এবং পুলিশ তাদেরকে বন্দি করে নিয়ে আবার পুলিশ হ্যারাসমেন্ট করে তাদেরকে এখান থেকে ফিরিয়ে দিয়েছে। এক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে যা পরিস্থিতি, সেক্ষেত্রে ভবিষ্যতের যারা ক্যান্ডিডেট তাদের উদ্দেশ্যে আপনার কি সাজেশন বা বার্তা?
বলবো আন্দোলন আর আন্দোলনকে আরো শক্তিশালী করুন এবং যাতে ত্রুটিমুক্ত দুর্নীতিহীন নিয়োগ হয় সেই জন্য ব্যবস্থা করুন।
হুম।
সেই জন্য আপনারা সব সর্বসময় সজাগ থাকবেন, সর্বদা সজাগ থাকবেন। সকলে ভালো থাকবেন।